বছরের শেষ দিন আজ। আরও একটা বছর পার হলো। ফোনের গ্যালারি থেকে এবারেও ডিলিট করা হলো না এক গাদা ছবি। ফোনের ক্যালেন্ডারে যোগ হলো এক গাদা নতুন দিনক্ষণ। পুরনো দিনের হিসাব ফুরিয়ে গেলেও মুছে ফেলা হয়নি সেসব দিন, না ফোন থেকে, না মন থেকে। একটা বছরে আমি নিজে কতটা পুরনো হয়েছি জানি না, তবে নতুন করে অনেক কিছু শিখেছি, বুঝেছি, জেনেছি, আরও একটু বেশি চিনেছি নিজেকে। আমার চাওয়া পাওয়ার ঘাটতি নেই, কম নেই, ক্ষয় নেই। পাতা ঝরে যাওয়ার মরশুমের সাথে কিছু অপূর্ণ ইচ্ছে ঝরে গেলেও অটুট মনোবল আজও অক্ষত।